কোটা সংস্কারের আন্দোলনকারীরা নয় দফা দাবি যেটা, সেটার আদায়ের জন্য এখন তারা মাঠে আছেন এবং আজকে শুক্রবার মার্চ ফর জাস্টিস নামে যে কর্মসূচি সারা দেশে পালন করা হয়েছে, সেখানে সারা দেশে বিভিন্ন জায়গায় পুলিশি বাধা, পুলিশি হামলা, এমনকি আওয়ামী লীগ, ছাত্রলীগ নেমেও বিক্ষোভকারীদের উপরে হামলা করেছে এমন অভিযোগ রয়েছে এবং হবিগঞ্জে অন্তত একজন মারা গিয়েছে, এই সংবাদটি আমরা নিশ্চিত হয়েছি। তবে তার আগে যেটা বলে দিতে চাই যে নতুন করে কর্মসূচি ঘোষণা করা হয়েছে কোটা সংস্কারকারী আন্দোলনকারীদের পক্ষ থেকে। এর মধ্যে বলা হচ্ছে যে শনিবার মানে আগামীকাল সারা দেশে বিক্ষোভ এবং রবিবার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন শুরু করবে তারা, যদি তাদের নয় দফা দাবি সেটা না মানা হয়। এছাড়া আজকে যেমন যেটা বলছিলাম যে হবিগঞ্জে আওয়ামী লীগ কার্যালয় সেটা পুড়িয়ে দিয়েছেন আন্দোলনকারীরা এবং সেখানে আন্দোলনের মুখে পড়ে একজনের মৃত্যু হয়েছেন, একজন নিহত হয়েছেন। তাছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ খবর হয়েছে যে তেতাল্লিশ জন এইচএসসি পরীক্ষার্থী যারা আটক হয়েছেন এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে, তারাও কিন্তু আবার আজকে জামিন পেয়েছেন। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি সংবাদ ছিল। এর পাশাপাশি যারা বলতে চাই যে আজকে সারা দেশে কিন্তু আন্দোলন হয়েছে এবং সর্বাত্মকভাবে সাধারণ মানুষজন রাস্তায় নেমে এসেছেন, বিশেষ করে শিক্ষক, তারপরে সুশীল সমাজের প্রতিনিধিরা আজকে ঢাকায় ব্যাপকভাবে জমায়েত হয়েছেন জাতীয় শহীদ মিনারে, তারপরে এই কেন্দ্রীয় শহীদ মিনারে, তারপরে তারা জড়ো হয়েছেন প্রেস ক্লাবের সামনে, বিভিন্ন জায়গায় বাম রাজনৈতিক দলগুলো তারা মাঠে নেমেছে, বিভিন্ন সাংস্কৃতিক দলগুলো মাঠে নেমেছে এবং সরকারের বিরুদ্ধে তারা তাদের যেই স্লোগান বা যেই দাবিগুলো সেটা তারা উত্থাপন করেছেন এবং প্রত্যেকেই বলছেন যে ছাত্রদের উপরে গুলি চালানোর বিচার তারা চাইছেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আজকে মোবাইল ইন্টারনেট এবং টেলিগ্রাম এই দুটি মোবাইল নেটওয়ার্ককে বন্ধ করে দেওয়া হয়, তবে পাঁচ ঘন্টা পরে সেটা আবারও খুলে দেওয়া হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে ইন্টারনেট খুলে দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে, ইন্টারনেটে গুজব ছড়ানো বন্ধ করতে পারছেন না, এই দায়ভারগুলো কাঁধে নিয়ে বাংলাদেশের তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ রহমান পলক তিনি বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখনই যে সিদ্ধান্ত নেবেন তিনি সেটা মানতে প্রস্তুত এবং সবকিছু দায়ভার তিনি তার নিজের কাঁধে তুলে নিয়েছেন। এবং এখানে যেমন আজকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা সেখানে প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে তারা আন্দোলন করেছেন, মিছিল সমাবেশ করেছেন। সিলেটে আন্দোলন সমাবেশ, সেখানে শিক্ষার্থীদের যে সমাবেশ সেখানে পুলিশি বাধার মুখে পড়েছে, বেশ কয়েকজন গ্রেফতার হয়েছেন, এই ধরনের খবরও আমরা পেয়েছি। সুতরাং যে কোটা সংস্কার আন্দোলন যেটা বলে বলা হচ্ছিল যে কোর্টের রায়ের পর এবং প্রজ্ঞাপন জারির পর এটা নিয়ন্ত্রণে চলে আসবে, কিন্তু আসলে সেটা নিয়ন্ত্রণে আসছে না। আজকে আজকে সারা দেশে যে অবস্থা তৈরি হচ্ছে এবং আগামীকাল যেই আন্দোলন সংগ্রামের ডাক দেওয়া হয়েছে সেগুলো আস্তে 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 কিন্তু অনেকটা জটিল পরিস্থিতির দিকে যাচ্ছে। এখন আসলে সরকারি নয় দফা দাবির ব্যাপারে কি করবে সেটাই সেটার দিকেই তাকিয়ে আছেন আন্দোলনকারী যারা রয়েছেন, সেসব শিক্ষার্থী, শিক্ষার্থীদের সাথে যোগ দিয়েছেন তাদের শিক্ষকরা, তাদের অভিভাবকরা। Asam Masum, Runner T V, London.